দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় আয়োজন। প্রথমবারের মতো আটচল্লিশ দল, বারো গ্রুপ এবং একশো চারটি ম্যাচ। আর এই বিশাল টুর্নামেন্টের প্রথম উত্তেজনা শুরু হবে গ্রুপ স্টেজ ড্র দিয়ে। কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, সব কিছু আজ একসাথে জানিয়ে দিচ্ছি। প্রথমেই গুরুত্বপূর্ণ তথ্য, দুই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে পাঁচ ডিসেম্বর দুই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির Kennedy Center for the Performing আর্টসে, বাংলাদেশ সময় রাত এগারোটা। এবার আসি ড্র কিভাবে হবে। আটচল্লিশ দলকে ভাগ করা হবে চারটি পটে। পট ওয়ান থেকে পট ফোর, প্রতিটি পটে বারোটি করে দল। পট ওয়ানে থাকবে তিন হোস্ট দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, সাথে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ দলগুলো। পট টু, পট থ্রি এবং পট ফোরে থাকবে বাকি দলগুলো, যার মধ্যে প্লে অফ থেকে আসা কয়েকটি দলও থাকবে। ড্র শুরু হবে পট ওয়ান দিয়ে। পট ওয়ানের দলগুলোকে সাজানো হবে গ্রুপ এ থেকে গ্রুপ এল পর্যন্ত, মোট বারোটি গ্রুপ। পট ওয়ানের দলগুলো গ্রুপের এক নম্বর পজিশন পাবে, যেমন A one, B one, C one এভাবে। তিন হোস্ট দেশ মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র, তাদের গ্রুপ পজিশন আগে থেকেই নির্ধারিত। এরপর পট টু, পট থ্রি এবং পট ফোর থেকে একে একে দল তোলা হবে। প্রতি গ্রুপে মোট চার দল থাকবে। একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, একই কনফেডারেশনের দুইটির বেশি দল এক গ্রুপে রাখা যাবে না। শুধু ইউরোপের জন্য ব্যতিক্রম, একটি গ্রুপে দুই ইউরোপীয় দল থাকতে পারে। এবার আসি টুর্নামেন্ট ফরম্যাটে। বারোটি গ্রুপে আটচল্লিশ দল খেলবে। প্রতিটি দল তিনটি ম্যাচ খেলবে। গ্রুপ স্টেজ শেষে প্রতি গ্রুপের শীর্ষ দুই দল সরাসরি যাবে নকআউটে। তার সাথে যুক্ত হবে তৃতীয় স্থানের মধ্যে সেরা আটটি দল, অর্থাৎ নকআউট রাউন্ড শুরু হবে বত্রিশ দল নিয়ে। এই নতুন ফরম্যাটের ফলে দুই বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং চমকে ভরা টুর্নামেন্ট। গ্রুপ অব ডেথ, অপ্রত্যাশিত ম্যাচ, নতুন রাইভালারি, সব শুরু হবে এই ড্র থেকেই। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, ড্র দেখবেন কোথায়? এই পুরো ড্র অনুষ্ঠান সরাসরি দেখা যাবে ফিফার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। যে কেউ যে কোনো জায়গা থেকে ফ্রি লাইভ দেখতে পারবে ফিফার অফিসিয়াল ব্রডকাস্টের মাধ্যমে। পাঁচ ডিসেম্বর রাত এগারোটা, ঠিক তখনই জানবে পুরো বিশ্ব কোন দল কোন গ্রুপে পড়ল, শক্তিশালী দলগুলো কার বিপক্ষে পড়ছে আর কারা হতে পারে সম্ভাব্য চমক। ড্র শেষ হতেই শুরু হবে বিশ্লেষণ, ভবিষ্যৎ সম্ভাবনা আর দলগুলোর যাত্রাপথ নিয়ে উত্তেজনা। আর আমরা সেসব নিয়ে থাকব আপনাদের সঙ্গে।